শৈলকুপার গড়াই নদী থেকে বিশাল আকৃতির একটি কুমির আটক করেছে এলাকাবাসী। বুধবার রাতে উপজেলার হাকিমপুর ইউনিয়নের সুবিদ্যা গোবিন্দপুর গ্রাম থেকে কুমিরটি আটক করা হয়। স্থানীয়রা জানায়, প্রায় 2 মাস ধরে গড়াই নদীর আশপাশের এলাকায় কুমিরের আতঙ্ক বিরাজ করছিল। বুধবার রাতে ওই গ্রামের খিলাফত মিয়ার বাড়ির ঝোপঝাড়ের মধ্যে খড়মড় শব্দ শুনে স্থানীয়রা টর্চ লাইট ফেলতেই কুমিরটি দেখতে পান। পরে মাছ ধরার জাল দিয়ে ঘেরাও করে কুমিরটিকে ধরে ফেলেন তারা। কুমিরটি প্রায় 5 থেকে 6 হাত লম্বা। পরে পুলিশ ও বন বিভাগকে খবর দিলে থানায় নিয়ে আসা হয় কুমিরটি।
এই কুমিরটা আপনার 1 কিলো দূরে চলে আসে মানুষের বাসার উপরে। একজনের নজরে পড়ে নামাজ পড়তে যায়। এবার তারপর সেই লোকটা অন্য লোকের ডেকে নিয়ে এসে জাল দিয়ে ধরে, ধরে টরে নিয়ে ইবাদতে এলাকা নিয়ে আমরা এখানে ফিরে চলে আসি।
এদিকে থানায় কুমিরটি নিয়ে আসার খবরে এক নজর দেখতে শত শত উৎসুক জনতা ভিড় করে। কেউ সেলফি তোলে, আবার কেউ ভিডিও ধারণ করে। এতে করে থানা প্রাঙ্গণে ব্যাপক হারে জটলা দেখা যায়। বন বিভাগের শৈলকুপা কর্মকর্তা মোখলেসুর রহমান জানান, কুমিরটিকে প্রথমে খুলুমবাড়িয়া স্কুল মাঠে রাখা হয়, পরে ভ্যানে করে শৈলকুপা থানায় নিয়ে আসা হয়। তিনি আরও জানান, এটি আসলে মা কুমির। ডিম দেওয়ার সময় এরা লোকালয়ে উঠে আসে। যশোর বন বিভাগের কর্মকর্তাদের কাছে কুমিরটিকে হস্তান্তর করা হয়েছে।
এই কুমিরটি আজ কয়েকদিন ধরে আপনার খুলুমবাড়ি এলাকায় ঘোরাফেরা করতেছে এবং এরা সাধারণত মাঝ নদীতেই থাকে। এরপর আমি প্রায় 10-12 দিন আমি গেছি, আমার স্টাফ গেছে, আমরা রেকি করছি। আমরা কুমিরটিকে সেভ করে আমরা ওসি মহোদয়ের সাথে মোবাইলে কথা বলে আমরা এখানে নিয়ে আসি সেফটির জন্য। এবং কুমিরটি এখন মোটামুটি সুস্থ আছে। সাধারণত কুমির যখন ডিম পারে মেবি, তখন এরা সাধারণত একটু ডাঙ্গার দিকে উঠে ডিম পাড়ার জন্য, এবং এই কুমিরটার পেটে খুব সম্ভব ডিম আছে।